সুপ্রভাত বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আমার আনমনা ব্লগের আবার একটা ছোট্ট এপিসোড নিয়ে চলে এসেছি। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকার জন্য আমার বোগেনভেলিয়া আর মাধবীলতা ফুল আপনাদের সাথে শেয়ার করার জন্য ছাতে চলে এলাম।
মাধবীলতায় প্রথম কুড়ি এসেছি, একটা ফুল ফুটেছে, গন্ধ আছে কি না কে জানে, গন্ধ নেই তেমন। এখানেও এসেছে। ওহো, আচ্ছা আচ্ছা, good good good.
Good morning Pammi, উঠে পড়ো। আপনাদেরকে একটা জানাই, ঠিক যেভাবে পাম্মি শোয় ঠিক সেইভাবে পাম্মি ওঠে। এত সুন্দর ও শোয়ার অভ্যেস আমি দেখিনি কখনো কোনো কুকুরে, মানে শুনিও নি অ্যাটলিস্ট। উঠে পড়ো, ওঠো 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 মা। লোমটা চেটে ছা হয়েছিল ওর আলট্রাসোনোগ্রাফি করানোর জন্য, সেজন্য এখন কিরম অড লাগে দেখতে ওকে। কি আর করা যাবে। ওঠো মা, উঠে পড়ো, উঠে পড়ো। ওই বাবারে, ওঠো মা। সকাল সকাল বসে পড়েছি সিনেমার টিকিট কাটতে। হ্যাঁ, আজকে আমি আর রিনাদি যাব সিনেমা দেখতে। সিনেমার নাম হচ্ছে দুর্গাপুর জাংশন। আর তাই জন্য আপনাদের সাথে শেয়ার তো করতেই হবে, সঙ্গে রাখছি তাই জন্য আজকে আমার আনমনা ব্লগে। আজকে বিশেষ রান্না নেই বলে ইলাদিকে একটু বেলায় আসতে বলেছিলাম। ইলাদি আটা মেখে রেখে গেছিলো, তাই দিয়ে আমি দুটো রুটি করে নিলাম। তরকারি তো ছিলই, তাই তরকারি আর রুটি খেয়ে নেবো ব্রেকফাস্টে। ইলাদি একটু বেলা করে আসবে, এই জন্য বানাচ্ছি রুটি। আর খাবো রুটির সাথে এঁচোড়ের তরকারি। এঁচোড়ের তরকারি আর রুটি বানিয়ে নিলাম। এখন আমি খেয়ে নিই। ইলাদি চলে এসেছে। আজকে ইলাদির বিশেষ রান্না নেই, ইলাদি বানাবেন আজকে শুধু পাম্মির ভাত। পাম্মির ভাতটা না আমি ঠিক সুবিধা করতে পারি না, যদিও দুর্গাপুরে গেলে আমাকে বানাতে হয়, কিন্তু আমার জল বেশি হয়ে যায়। আর ইলাদি খুব সুন্দর মাখা মাখা বানাতে পারে। এবার দেখাবো তিনতলায় আমি কিভাবে খাট ভেঙে পড়ে গেছিলাম। এগুলো সেই সস্তার খাট আর কি, যেগুলো সেই কি উড ডাস্ট দিয়ে বানায় না কি দিয়ে বানায় ভগবান জানে।
এই দেয়ালটাতে মাথাটা গেছে ঠুকে আমার, এরকম দাঁড়িয়েছিলাম, এখানে পাটা ঢুকে গেছে, ধাঁই করে পড়েছি।
কি কেলেঙ্কারি কাণ্ড! আমি সকালবেলাতে রুটি করতে গিয়েই আটাটা দেখে আমার একটু সন্দেহ হয়েছে। এখন তারপরে তো বললাম যে তরকারিটাও নষ্ট হয়ে গেছিলো, তো ভাবলাম ঘাটা তরকারি কালকে, তাই জন্য নষ্ট হতে পারে। কিন্তু এখন দেখছি যে ফ্রিজের খাবার ভাত তো নষ্ট হয়ে গেছে, আমার দুপুরের খাবার ভাতটা সেটা নষ্ট হয়ে গেছে, রীতিমতো গন্ধ বেরিয়ে গেছে। আমি তাড়াতাড়ি করে মোচার তরকারি অনেকটা ছিল, এটাকে এখন আবার একটুখানি ভালো করে জল দিয়ে ভালো করে ফুটিয়ে রাখছি, জানি না ঠিক থাকবে কি না। দুপুরে কি করে আমি সিনেমা যাবো এগুলো ঠান্ডা করে জানি না। দুধটা ফুটাচ্ছি, মাংসটা এতটা ছিল, মাংসটাকে ভালো করে ফুটিয়ে রাখলাম। মানে কাজ কিভাবে বাড়ে, টেনশান। এবার কি করে মেকানিক ও ফ্রিজ ছাড়া কি করে চলবে বুঝুন, মানে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে সত্যি। যে কয়েকটা খাবার রেডি করে নিলাম, এগুলো রাখবো পাশে কাকিমার বাসায়। কাকিমার ফ্রিজে কাকিমাকে বললাম যে এরম অবস্থা, এখন এগুলো হাওয়া ফ্যান চালিয়ে ঠান্ডা করে ঢাকা দিয়ে এখন ট্রেতে করে গিয়ে দিয়ে আসবো। কী যে বিরক্ত লাগছে।
একটুখানি, আর দুবার, হ্যাঁ আর দুবার আছে, ব্যাস, আর একবার, ব্যাস, শেষ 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 শেষ। Good girl.
Sari পরতে গিয়েও শাড়ি পরা হলো না, আলটিমেটলি এই ড্রেস বেস্ট জিন্স, তাড়াহুড়া করে, নাহলে শাড়ি পরতে গেলে আজকে নির্ঘাত দেরি হয়ে যেত। এনিওয়ে, টোটো আগেই বলে রেখেছিলাম, ঠিক সময় টোটো চলে আসলো। আমি টোটোতে করে রওনা দিলাম। রিনাদি রিনাদির মতো চলে যাবে। আজকে যাচ্ছি চুঁচুড়ার রূপালী আর্কেডে, ছোট্ট একটা মল,
এখানে মনে হয় দুটোই স্ক্রিন না?
এসভিএফের মল ঠিক নয়, এখনও কোনো দোকান চালু হয়নি।
হ্যাঁ, দুটোই স্ক্রিন, ছোট্ট।
ওপরে শুনেছি ফুড কোর্টও আছে, দুটো মাত্র স্ক্রিন।
ছোট্ট হল।
তো এখানে আমরা ওয়েট করছি, 5-10 মিনিট ওয়েট করলাম, তারপরেই হলে ঢুকলাম। একেবারেই ভিড় ছিল না, 4-5 জন লোক হবে কিনা সন্দেহ।
তা ঝগড়াটা কি নিয়ে হতো?
এই, তোমরা সব শোনো, সেটা ভালো করে জানি।
বলো বলো।
বলো।
গুটি কয়েক লোক, শেষ।
ফেরার সময় যেহেতু ওয়ান ওয়ে, সেহেতু গঙ্গার পাড় দিয়েই ফিরছিলাম এবং চেষ্টা করলাম আপনাদের সাথে কিছুটা শেয়ার করতে। বাঁদিকে হচ্ছে সেই বিখ্যাত জেলখানা, যে জেলখানাতে একসময় কাজী নজরুল ইসলাম কয়েক মাস ছিলেন। আর ডান দিকে হচ্ছে এই হুগলি আর গরিফার মাঝখানে যে গঙ্গার যে ব্রিজ, সেই ব্রিজ, রেলওয়ে ব্রিজ। আর রাস্তাটা খুবই খারাপ, সেজন্য একদমই ভিডিওটা ভালো হচ্ছিল না, খালি লাফাচ্ছিল আর প্রচণ্ড জ্যামও ছিল, সেই কারণে আমার একদম বাজে ভিডিও করা হয়েছে। আর এই পিছন দিয়ে ছবি তুলেছি। এই রাস্তাতে পড়ে হুগলি ইমামবাড়া। এই ইমামবাড়াতে সবাই দেখতে আসে, এখানটা বেশ সুন্দর একটা জায়গা, ওটা দেখার মতো। পরে এই বিষয়ে কথা বলবো যেদিনকে আমি গাড়ি নিয়ে বেরোবো। আর এটা হুগলির ডিএম বাংলো ডান দিকে। যাই হোক, রিনাদি নামলো ওলাইচণ্ডীতলা। আর আমাদের এই ওলাইচণ্ডীতলার মাতা মায়ের যে মন্দির, সেটা খুবই নাকি জাগ্রত এবং প্রচণ্ড ভিড় হয়, সবাই খুব এখানে আসে পুজো টুজো দিতে। ভাবলাম এটা আপনাদের সাথে একটু শেয়ার করি। যদিও আমি দাঁড়াইনি, যেহেতু টোটো করে এসছি তখন তো আর দাঁড়ানো যায় না। এগুলো একদিন আপনাদেরকে সব দেখাবো। ঘরে ঢুকেছি, পাম্মি কিন্তু ঘুমাচ্ছিল, পাম্মি কিন্তু দেখতে পায়নি, আমাকে বুঝতেও পারেনি যে আমি এসেছি। চুপিয়ে চুপিয়ে পা টিপে টিপে ঘরে ঢুকেছি।
মাম্মা চলে এসেছে। ওই বাবালে, ওই বাবালে, ওই বাবা, ওই বাবা রে বাবা রে বাবা রে, ওই বাবা রে, ওই বাবা রে, ওই বাবা, ওই বাবা রে, ওই বাবা রে। কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, কি আছে? চলে এসেছে তো মামাম, চলে এসেছে তো, চলে এসেছে তো। ওই বাবা, ও বাবা, ও বাবা, চল চল।
এই গেল আজকে আমার সারাদিনের ব্যস্ততা। ছোট্ট একটু ভালো লাগা আসলে, কিছুটা সময় বন্ধুর সাথে কাটানো সবসময় একটা রিফ্রেশিং ব্যাপার থাকে। তো আমরা সিনেমাটা যেটা দেখলাম সেটা হচ্ছে দুর্গাপুর জাংশন। সিনেমার রিভিউ কিছু আমি দেব না, কারণ আমি সে ব্যাপারে মোটেই এক্সপার্ট নই। একটা ডিটেকটিভ গল্প, স্বস্তিকার অভিনয় বেশ ভালো।
আর ছিল বিক্রম চ্যাটার্জি, আর ডিরেকশনে ছিলেন হচ্ছে অরিন্দম ভট্টাচার্য। সো মোটামুটি খুব একটা ভালো আমার লাগে।
ফার্স্ট হাফটা সত্যি একটু স্লো, সেকেন্ড হাফটাতে একটু অ্যাকশন আছে, তাতে একটু ফাস্ট। আহামরি যেমন আমি কৌশিক গাঙ্গুলির রিভিউ অ্যাকচুয়ালি লেখা পড়ে মেনলি ইন্টারেস্টেড হয়েছিলাম দেখার জন্য, তো আমার সেরকম বিশাল কিছু মনে হয়নি। এমনিতেই আমি এই ধরনের মুভি খুব কম দেখি, তো আরও একটু ভালো স্পিড বা আরও একটু ভালো এক্সপেকটেশন ছিল। যাই হোক, মানে ওই আর কি, দুজনে একটু কিছুটা সময় কাটালাম ঠান্ডা ঘরে বসে, ব্যাস এইটুকুই আনন্দ। তারপরে তো বাড়ি চলে আসলাম। এখন আমার রাত্রে তো জানেনই আজকে আমার কি দুরবস্থা, রুটি খেতে হবে। সেই সকালে বানানো রুটিটা একটু ঘি দিয়ে করে নেব, দেখি দুধ টুধগুলো যদি ঠিক থাকে, কারণ দুধটা আমি একটু চিনি দিয়ে ফুটিয়ে গেছিলাম, I think নষ্ট হবে না। আর এখন আমি আরেকবার ফুটিয়ে নেব। আর মেকানিকের সাথেও আমার কন্ট্যাক্ট হয়েছে, কালকে সকালে আসবে।
কার্পেন্টারকে খবর দেওয়া হয়েছিল আসার জন্য, তিনতলার খাটটা খোলার জন্য। সে সন্ধ্যে 7:30টায় আসলেন, কারণ ভাঙা খাটটা রেখে দিয়ে তো কোনো লাভ নেই, আর এই খাটের কোনো ইউজও নেই, তো ওটাকে খুলে এখন পরিষ্কার কাবাড়িওয়ালাকে দিয়ে দিতে হবে।
এই হলো আমার আজকের একটা আনমনা ব্লগের ছোট্ট এপিসোড। হয়তো জানি না কতক্ষণের এপিসোড, কারণ আমি এখন যেটা বলছি এখনও আমি এডিট করে তো কমপ্লিট করিনি, কমপ্লিট করলে বুঝতে পারবো কতক্ষণের এপিসোড হচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আনমনা ব্লগটা দেখতে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন, সেটা আমি সবসময়ই বলি। টাটা।